আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার পঁচিশ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের প্রথম রাউন্ডে স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি, যেখানে দুই লেগ মিলিয়ে স্পোর্টিং কেসিকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করেছিল মিয়ামি। স্পোর্টিং কেসির বিপক্ষের ম্যাচটিতে জয়ের মধ্য দিয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে ফ্লোরিডার ক্লাবটি, যেখানে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে এবার জামাইকান ক্লাব কাভালিয়ার বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। মূলত কাভালিয়ার হচ্ছে জামাইকান প্রিমিয়ার লিগের একটি ক্লাব। বর্তমানে জামাইকান প্রিমিয়ার লিগের পয়েন্টস টেবিলে ছাব্বিশ ম্যাচ শেষে মোট চৌচল্লিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার চতুর্থ স্থানে রয়েছে দলটি। অন্যদিকে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে দুই ম্যাচ শেষে মোট চার পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এই প্রথমবারের মতো কোনো ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে জামাইকান ক্লাব কাভালিয়ার ও যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি। তাই এ দু দলের পূর্ব কোনো পরিসংখ্যান নেই। ইন্টার মিয়ামি বনাম কাভালিয়ার মধ্যকার এই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগের ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল সাত মার্চ শুক্রবার সকাল সাতটায়। ভক্তদের ইন্টার মিয়ামি ও কাভালিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ইন্টার মিয়ামির এই ম্যাচটি দেখতে পারবেন। ইন্টার মিয়ামি সর্বশেষ ম্যাচে হিউস্টন ডাইনামোর বিপক্ষে লিওনেল মেসি না খেললেও কাভালিয়ার সঙ্গের এই ম্যাচটিতে দেখা যাবে আর্জেন্টাইন খুদে জাদুকরকে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।